ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলা যায়, খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়া যায়, পানি পান করার শুরুতে বিসমিল্লাহ পড়া যায়, এরপরে মধু পান করার শুরুতে বিসমিল্লাহ পড়া যায়।
কাজের শুরুতে বিসমিল্লাহ বলা যায়, খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়া যায়, পানি পান করার শুরুতে বিসমিল্লাহ পড়া যায়, এরপরে মধু পান করার শুরুতে বিসমিল্লাহ পড়া যায়। বিসমিল্লাহ পড়ে যদি আপনি খানাটা শুরু করতে পারেন, খাওয়ার পরে যদি আপনি আল্লাহর প্রশংসা করে আলহামদুলিল্লাহ বলতে পারেন, এইটুকু আমল করার কারণে আল্লাহ আপনার জিন্দেগির সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিবে।
বিসমিল্লাহ পড়ে যদি আপনি খানাটা শুরু করতে পারেন, খাওয়ার পরে যদি আপনি আল্লাহর প্রশংসা করে আলহামদুলিল্লাহ বলতে পারেন, এইটুকু আমল করার কারণে আল্লাহ আপনার জিন্দেগির সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিবে।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
আরো জোরে
আমার ভাইয়েরা, বিসমিল্লাহ বলে ভালো কাজ শুরু করা যায়।
আমার ভাইয়েরা, বিসমিল্লাহ বলে ভালো কাজ শুরু করা যায়।
প্রত্যেকটা ভালো কাজের আগে বিসমিল্লাহ বলতে হয়, তাহলে ওই কাজ আর কাজ থাকে না, ওই কাজটাকে আমার আল্লাহ ইবাদত হিসেবে কবুল করে নেয়।
প্রত্যেকটা ভালো কাজের আগে বিসমিল্লাহ বলতে হয়, তাহলে ওই কাজ আর কাজ থাকে না, ওই কাজটাকে আমার আল্লাহ ইবাদত হিসেবে কবুল করে নেয়।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
তাহলে বোঝা গেল ভাত খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়া যায়, পানি পান করার আগে বিসমিল্লাহ পড়া যায়, মধু পান করার আগে বিসমিল্লাহ পড়া যায়, দুধ পান করার আগে বিসমিল্লাহ পড়া যায়, কিন্তু বিড়ি খাওয়ার আগে বিসমিল্লাহ পড়া যায়।
তাহলে বোঝা গেল ভাত খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়া যায়, পানি পান করার আগে বিসমিল্লাহ পড়া যায়, মধু পান করার আগে বিসমিল্লাহ পড়া যায়, দুধ পান করার আগে বিসমিল্লাহ পড়া যায়, কিন্তু বিড়ি খাওয়ার আগে বিসমিল্লাহ পড়া যায়।
তাহলে আপনারাই তো বলছেন যেই কাজের আগে বিসমিল্লাহ পড়া যায় ওই কাজ আমরা করব না।
তাহলে আপনারাই তো বলছেন যেই কাজের আগে বিসমিল্লাহ পড়া যায় ওই কাজ আমরা করব না।
মুসলমানের জবান এক, মুসলমানের আল্লাহ এক, মুসলমানের কোরআন এক, মুসলমানের রসুল এক।
মুসলমানের জবান এক, মুসলমানের আল্লাহ এক, মুসলমানের কোরআন এক, মুসলমানের রাসূল এক।
মুসলমানের কথা দুই রকম হতে পারে?
মুসলমানের কথা দুই রকম হতে পারে।
সবাই বলেন পারে?
সবাই বলেন পারে।
আপনারাই বলছেন যেই কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া যায় না ওই কাজ আমরা করব না।
আপনারাই বলছেন যেই কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া যায় না ওই কাজ আমরা করব না।
তার মানে বোঝা গেল বিড়ি খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়া যায় না, কাজেই বিড়ি মুসলমান খাইতে পারে।
তার মানে বোঝা গেল বিড়ি খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়া যায় না, কাজেই বিড়ি মুসলমান খাইতে পারে।
গীবত করার আগে বিসমিল্লাহ পড়া যায় না, গীবত করার আগে বিসমিল্লাহ পড়া যায় না, এই জন্য কোন মুসলমান গীবত করতে পারে।
গীবত করার আগে বিসমিল্লাহ পড়া যায় না, গীবত করার আগে বিসমিল্লাহ পড়া যায় না, এই জন্য কোন মুসলমান গীবত করতে পারে।
সুদ খাওয়ার আগে বিসমিল্লাহ পড়া যায় না, এই জন্য সুদ খাওয়ার আগে যেহেতু বিসমিল্লাহ পড়া যায় না, কোন মুসলমান বিসমিল্লাহ বলে সুদ খাইতে পারে।
সুদ খাওয়ার আগে বিসমিল্লাহ পড়া যায় না, এই জন্য সুদ খাওয়ার আগে যেহেতু বিসমিল্লাহ পড়া যায় না, কোন মুসলমান বিসমিল্লাহ বলে সুদ খাইতে পারে।
আপনারা কি আমল করতে পারবেন তো?
আপনারা কি আমল করতে পারবেন তো?
সবাই বলেন পারবেন?
সবাই বলেন পারবেন?
যদি আমলটা করতে পারেন দেখা হবে জান্নাতে ইনশাআল্লাহ।
যদি আমলটা করতে পারেন দেখা হবে জান্নাতে ইনশাআল্লাহ।